Hello everyone, welcome back to my channel Papiya's vlog. আজকে নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার daily morning puja routine. এখন তো শীতের দিন, আর শীতের দিন সকালবেলা স্নান টান সেরে শীতের কাপড় পরে নিয়েছি, পরে তারপর সেরে টেরে চলে আসলাম ফুল তুলতে। আর আমার গাছে কয়েকটা ফুল ফুটেছে, তবে সেই রকম ফুল নেই, যে কয়েকটা আছে সে কয়েকটাই পেরে নিলাম। তবে কিনে ফুল আনা হয়, গাঁদা ফুল কিনে আনা হয়। এই যে গাঁদা ফুলগুলি, এগুলি কেনা ফুল, আর বাড়ির ঘর থেকে কয়েকটা নিয়ে নিলাম। তো ফুল পেরে চলে আসলাম তুলসী পূজা করতে। তো এখন মা তুলসীকে জল দেব, ফুল দেব, আর একটু ধূপ দ্বীপ জ্বালিয়ে আরতি করে নেব। তুলসী পূজা হয়ে গেছে, চলো এবার ঘরে যাই। ঘরে এসেই প্রথমে আমি আসনটা বিছিয়ে নিচ্ছি বসার জন্য। আর পূজার কাজ করার আগে সর্বপ্রথম আমি আসনটা বিছিয়ে বসে তারপরেই আমি পূজার কাজ করি। তারপর এখন আমি চন্দন বেটে নিচ্ছি, কারণ পুজোতে সর্বপ্রথম তো চন্দনই লাগবে সব কিছুতে, ঠাকুরকে স্নান করাতেও চন্দন লাগবে, তো তার জন্য আগে চন্দনটা বেটে নিয়েছি। তো এবার একটা বোলের মধ্যে সেই চন্দন যতটুকু বেটেছি সে একটুখানি চন্দন দিয়ে দিলাম। তারপর এখন দিয়ে দিচ্ছি একটু অগরু। সব কিছু মিশিয়ে তারপর এখন ঠাকুরকে স্নান করাবো। আর ডেইলি ঠাকুরকে মানে ঠাকুরের যে ফটো আছে সেটা তো আমি মুছিয়ে দিই, আর যে রাধা গোবিন্দের যে মূর্তি আছে, বিগ্রহ আছে, সেটাকে কিন্তু আমি ডেইলি স্নান করাই না, এমনিতেই কাপড় ভিজিয়ে এভাবে মুছে দিই। তবে মাঝে মধ্যে বা কোনো স্পেশাল কোনো অনুষ্ঠান থাকলে, মানে ঠাকুরের কোনো অনুষ্ঠান থাকলে তখনই বিগ্রহকে আমি পঞ্চামৃত অভিষেক করাই। তাছাড়া এইভাবেই আমি জল দিয়ে মুছে দিই, কাপড় ভিজে কাপড় দিয়ে। আর ঠাকুরের ড্রেসও ডেলি চেঞ্জ করি না, যখন নোংরা হয় তখন চেঞ্জ করে দিই। আমি কিন্তু পূজার্চনার বিশেষ কোনো নিয়ম জানি না, তবে আমি যতটুকু ভক্তি ভরে করি বা আমার কাছে যতটুকু বা যেইভাবে সাজাতে আমার কাছে ঠাকুরকে ভালো লাগে সেভাবেই আমি করি। আমার ভক্তি শ্রদ্ধা ভরে মন যত যেভাবে আমার ঠাকুরকে দিতে চায় সেভাবেই করি, সেই রকম বিশেষ কোনো আমি নিয়ম জানি না। যাই হোক, আমার মন্দিরে ঠাকুরের যত বিগ্রহ আছে, ফটো ফ্রেম আছে, সবগুলি আমি এই ভিজে কাপড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো এবার আমি আমার শিবলিঙ্গকে জল ঢালবো।
আর ওং নমঃ শিবায় জপ করতে করতেই আমি কিন্তু শিবলিঙ্গকে অভিষেক করি। তো এখন কিন্তু আমি এই শিবলিঙ্গকে অভিষেক করার পর যে জলটা পড়ে আছে সেই জলটা সরিয়ে নেব। আর শিবলিঙ্গকে কিন্তু আমি ডেইলি বেলপাতা দিতে পারি না, কারণ সবসময় বেলপাতাটা পাওয়া যায় না। তবে যখন থাকে তখন কিন্তু অবশ্যই শিবলিঙ্গকে একটা হলেও বেলপাতা দিই। এবার পুরো আসনটা আমি ভিজে কাপড় দিয়ে মুছে নিচ্ছি, আর কোনায় কানায় যদি বাসি ফুল পড়ে থাকে সেটাও সরিয়ে নেব। আর পুরো আসনের মধ্যে কাপড়ের উপর একটা পলিথিন বিছিয়ে দিয়েছি যাতে কাপড়টা নষ্ট না হয়। এবার আমার গোবিন্দকে একটু চন্দনের টিকা লাগিয়ে দিয়েছি, আর ভোলানাথকেও একটু চন্দনের প্রলেপ লাগিয়ে দিলাম। এবার সব ভগবানকে ফুল নিবেদন করব, তার জন্য ফুলের উপর একটু চন্দনের প্রলেপ দিয়ে দিলাম। তো এবার এক এক করে ভগবানের চরণে ফুল দিয়ে সাজিয়ে দেব। তবে এখন তো শীতের সিজন, আর শীতের সিজনে ফুল সেই রকম পাওয়া যায় না, শুধু গাঁদা ফুলই পাওয়া যায়। তবে আমাদের এখানে সেই রকম ফুল পাওয়া যাচ্ছে না, ওই কিনেই আনতে হয় ফুল। তো তার জন্য একটু অল্প অল্প করেই ফুল দিই। আর গরমের সিজনে তো ফুল অ্যাভেলেবেল থাকে, তখন ঠাকুরের মন্দির খুব সুন্দর করে ফুলে সেজে থাকে। তো ঠাকুরের চরণে ফুল দেওয়ার পর এবার গোবিন্দের চরণে যে ফুলটা দিয়েছি সেই ফুলের মধ্যেই আমি দুটো তুলসী পাতা দিয়ে দিলাম। এবার আমাদের গুরুদেবের বুকেও দিয়ে দিলাম একটা তুলসী পাতা। তারপর এবার দিয়ে দিচ্ছি গীতার উপর একটা ফুল আর একটু তুলসী। ঠাকুরের মন্দিরে যে জলশঙ্খটা রাখি সেই জলশঙ্খের মধ্যেও এবার ভর্তি করে জল দিয়ে দেব। তারপর দিয়ে দেব একটা তুলসী পাতা আর ফুল। এবার ভগবানের উদ্দেশ্যে এক গ্লাস জল আর একটা প্লেটে ভোগ সাজিয়ে নিচ্ছি। আর আজকে ভোগে দিয়েছি একটু ড্রাই ফ্রুটস, কাজু দিয়েছি। তবে ডেলি সমান থাকে না, কোনো দিন ফল থাকে, মিষ্টি থাকে, যখন যা পারি তাই দিই। তারপর ভোগে চন্দনের প্রলেপ লাগানো তুলসী পাতা দিয়ে ভোগটা নিবেদন করে দিয়েছি। এবার ভগবানকে আরতি করার জন্য আরতির থালাটা সাজিয়ে নিচ্ছি। আর থালার মধ্যে একটা প্রদীপ আর একটু ধূপ নিয়ে নিলাম। তো এবার প্রদীপ আর ধূপটা জ্বালিয়ে তারপর আরতি করে নেব।
তো গাইজ, আমার আরতি করা শেষ হয়ে গেছে, আর আমি কিন্তু পুরোটা আরতি তোমাদের সাথে শেয়ার করিনি, তাহলে কিন্তু ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে যাবে আর তোমাদেরও দেখতে বোরিং লেগে যাবে। আর এই ছিল আমার সাধারণভাবে করা ডেইলি মর্নিং পূজা পদ্ধতি। তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিওটা তোমাদের কাছে কীরকম লেগেছে তা কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করো আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটার পাশে থেকো। তাহলে ফিরে আসছি আবার নতুন দিনে নতুন আরেকটা ভিডিওর সাথে।